হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদ চলে গেছে, ঈদের পরবর্তী সময় যাদের স্টক খালি হয়ে গেছে, স্টক আবার ভরতে চান তাদের জন্য ফাটাফাটি ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, যে শোরুমটা ভিজিট করছি শোরুমের নাম হচ্ছে পাবনা বস্ত্রালয়। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদেরকে রানা ভাইয়া। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রিপন ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। ঈদ তো ভাই চলে গেছে।
আমাদের যদি হ্যাঁ আমাদের ঈদ চলে গেছে, এখন ঈদের পরে হচ্ছে এগুলো হচ্ছে সব কালেকশন আমি সব স্টক জমাইছি, ঠিক আছে?
হুম
আপনি এই স্টকগুলো সব একবার কম দাম পানির দাম ছেড়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তার কারণ হচ্ছে ঈদ তো চলেই গেছে, আমাদের সব কিন্তু আবার বারো তারিখে খোলা, ঈদের পর বারো তারিখ খুলে ফেলছি, ঠিক আছে?
হুম
ঈদের পরে ঈদ চলে গেছে, এখন হচ্ছে এটা হচ্ছে আপনার পেটেল থ্রি পিস বলে, Patel three piece.
Patel three piece বিশাল বড়।
হ্যাঁ এই যে পেটেল থ্রি পিস সুইচ সুইচ কটনের ভিতরে। হ্যাঁ এটা হচ্ছে তিন গজ, বডিটা থাকবে তিন গজ, এটা এটা বডিটা তিন গজের।
হ্যাঁ বিশাল বড়।
হ্যাঁ এই প্যান্টের কাপড়টাও থাকবে তিন গজ, এই যে সেলোয়ারের কাপড় তিন গজ থাকবে।
সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের হবে।
হ্যাঁ একসাথে কিন্তু অ্যাটাচ করা কিন্তু, ঠিক আছে? এই যে একসাথে লাগানো, ঠিক আছে?
হুম একসাথে লাগানো।
একসাথে লাগানো। ওনারা পাকা পাঁচ হাত, এই যে পাকা পাঁচ হাত, এই যে সুতি ওনা পাকা পাঁচ হাত, এটা পেটেল বলে, ঠিক আছে?
ওনাটা হয় পাকা পাঁচ হাতের সুতি ওনা। হুম প্যাটেল,
পেটেল থ্রি পিস। এই যে এগুলা, এই দেখেন কি সুন্দর পরাইছে দিন।
সুন্দর সুন্দর প্যাটেলের সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই দেখেন।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো ভিউয়ার্স, এটা কিন্তু ভিআইপি প্যাটেল, নরমাল কোনো প্যাটেলের থ্রি পিস দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ দেখেন, পাঁচশো তিরিশ টাকা।
এখানে যা পাবেন সব ব্র্যান্ডেড। পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর প্যাটেলের থ্রি পিস।
আবার এই পেটেলে কিন্তু ভাই সাড়ে তিনশো চারশো টাকা পাবে। তো এই কাপড় না কিন্তু, এটা সুইচ কটন কিন্তু, দেখেন এটা, এটা কাজটা দেখেন অরিজিনাল কটন, ঠিক আছে?
হুম
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি বানানোর পরও যে রং চলে যায়, বানানোর মজুরির টাকা সহকারে রিটার্ন দেওয়া হবে, ঠিক আছে? হ্যাঁ এটা গ্যারান্টি সহকারে। এই যে
তো ভাইয়ার এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সবই আপনারা পাবেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার হচ্ছে এটা বডিটা, বুঝলেন? আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা,
হুম এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সব অ্যাটাচ করা থাকে।
সালোয়ার এটা অ্যাটাচ করা থাকে দাদা, এই যে হ্যাঁ সব অ্যাটাচ করা থাকে একসাথে। এই যে এটা হচ্ছে আপনার ওনারা দোপাট্টাটা দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা নামাজি দোপাট্টা কিন্তু, ঠিক আছে? একবারে নামাজি দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা, ঠিক আছে?
হুম
এবার নামাজি দোপাট্টা হবে।
প্রাইস ধরছেন কত?
হ্যাঁ এটা প্রাইসটা হচ্ছে আপনার মাত্র হচ্ছে পানির দামের মতো, আমি বলছি না পাঁচশো পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার জমজম,
ডিজিটাল জমজম থ্রি পিস দেখাচ্ছি ফ্রি সাইজের,
হ্যাঁ এটা তো পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। সত্যি
হ্যাঁ আমি বলছি না যে গোডাউন খালি করবো, ঠিক আছে? ঈদের আগে কিন্তু আমরা ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করছি দাদা, সাড়ে ছয়শো টাকার কমে এক পিসও বিক্রি করি নাই। ঈদের পরে আমাদের গোডাউন ফর্সা, আমাদের কাছে যে পাইকারিরা মাল নিচ্ছে তা তো বিক্রি করে ফেলছে, বিক্রি পরে তো এখন আসবে, ঠিক আছে? তার জন্য এটা ঈদের পরে ছাড় দিছি।
বিশাল ছাড়।
হ্যাঁ একবার ছাড় দুইশো টাকা আড়াইশো টাকা একটা পিছিয়ে পিছিয়ে ছাড় দিচ্ছি। এই দেখেন এটা জমজম, অরিজিনাল জমজম লেখা আছে, এই দেখেন জমজম, হ্যাঁ, original জমজম।
হুম Original Zamzam three piece
এই যে প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, একবারে কটন, ঠিক আছে।
কটন,
এই যে ওড়নাটা হচ্ছে আপনি দেখেন পাঁচ হাতের ওড়না, দেখেন পাঁচ হাত, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাতের চমৎকার নেওয়ার জন্য।
দোপাট্টার একবার পুরা পাঁচ হাত নামাজি থাকবে, ঠিক আছে।
হুম,
এই দেখেন এই কালারের কোনো হিউজ পরিমাণ কালার আছে, হ্যাঁ কালারের কোনো শেষ নাই।
কালার ডিজাইনের অভাব নাই।
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই দেখেন দোপাট্টার একবার পাঁচ হাত, পাঁচ হাত একদিন দেখেন।
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, মাশাআল্লাহ।
আপনারা আমাদের কিন্তু সুবিধা আছে দাদা, আপনারা এক পিসও নিতে পারেন, হোম ডেলিভারিও আছে, ঠিক আছে। আগে আমাদের হোম ডেলিভারি ছিল না, এখন তো হোম ডেলিভারি আমরা আরম্ভ করছি। এই দেখেন কি পরিমাণ কালেকশন।
ভাইয়াদের এখান থেকে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে।
হ্যাঁ হ্যাঁ চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মাল যাবে, কোনো সমস্যা নাই। ঘরে বসে বসে আপুরা নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই দোপাট্টাটা দেখেন কত বড়,
বিশাল বড়, আসলে বিশাল বড়।
বিশাল বড়। এই যেগুলো জমজম বলে, অরিজিনাল জমজম। যারা অরিজিনাল এ গ্রেডের আপনারা জমজম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি। আমাদের খুচরা কেউ চাবেন না পাইকারিদের জন্য, ঠিক আছে। পাইকারিদের একদম এটা হচ্ছে একবারে বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, খালি পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
বিশ টাকা করে, পাঁচশো বিশ,
এই সালোয়ারটা অরিজিনাল কটন থাকবে। দেখেন ওনারা কত বড়, অনেক বড়।
বিশাল বড়। হুম,
এই দেখেন কালারের কোনো শেষ নাই। এই ভাই এর আগে কিন্তু একটা পেটেল দেখাইছি, ঠিক আছে।
জি,
এখন কিন্তু এটা সুইচ কটন পেটেলটা দিন, অরিজিনালটা, এই দেখেন অরিজিনাল, এটা বড়টা শুধু, তাই সবাই বললেই হবে এটা, ঠিক আছে।
অরিজিনাল প্যাটেল। হুম,
এই দেখেন কত বড়।
বিশাল বড়,
হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা তো ফাইন কটন, ঠিক আছে। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, আল্লাহ তো দেখেন ওড়নাটা দেখেন কত বড়। এটা তো ওড়নাটা, ঠিক আছে,
বিশাল বড় সাইজের প্যাটেলের থ্রি পিস এগুলো।
বিশাল বড়। এটা তো ফাইন কটন দাদা, ফাইন কটন। এই দিন এটাতে অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে, একসাথে।
আমরা ফাইন কটনের প্যাটেল দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ এটা fine cotton, original fine cotton. যেহেতু বলে দিলে ফাইন কটন না, দশ হাজার টাকা জরিমানা দেবো, ঠিক আছে, যদি ফাইন কটন না বলে। এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে বডির কাপড়টা।
সালোয়ারটা এটার সাথে অ্যাডজাস্ট করা।
দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না, দেখেন ওড়না দেখলেই তো বুঝতে পারবেন না, ক্যামেরার সামনে নিয়ে আসেন, দেখেন কত সুন্দর ওড়না, ঠিক আছে।
হুম, অনেক সুন্দর ওড়না,
এই দিন ওড়না দেখেন, ওড়নার সাইজটা দেখেন, বাংলাদেশের ভিতরে এক নম্বর কাটিং এর করা, দেখেন কত সুন্দর, দেখেন কত বড়, পানা পাকা আড়াই হাত।
বাহ, বিশাল বড়, আড়াই হাত বহরের বিশাল বড় ওড়না। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলার পর আছে পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকায় ভিআইপি ভিআইপি চমৎকার প্যাটেল পাচ্ছেন,
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনাদের যারা পাঁচ পিস, ছয় পিস, চার পিস, তিন পিস নেবে, যেই পাইকারের ভাইয়েরা আপনারা আপনার পেটি পেটি নেবে, তাদের জন্য হচ্ছে ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা, বিশ টাকা ছাড় আছে।
ছয়শো তিরিশ। বাহ,
এই দেখেন এটা বডিটা, আর এই এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই দেখেন।
হুম, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
হ্যাঁ ওনাটা দেখেন ভাই, কি দেখাচ্ছি দেখেন ভাই, এই দেখেন ওনাটা দেখেন দাদা, দেখেন অনেক বড়।
হ্যাঁ, ওনাটা অনেক বড়।
আমরা কিন্তু একটা স্যাম্পল দেখাচ্ছি দাদা, স্যাম্পল। আমি একটু ঘুরে ঘুরে দেখাই দেখেন, আমাদের এগুলো কিন্তু সব পেটি বাই পেটি চলে আসছে, ঠিক আছে? এগুলো সব পেটি বাই পেটি দেখেন কি দেখাচ্ছি দেখেন, এই পেটি দাদা দেখেন, সব পেটি বাই পেটি।
হুম,
হ্যাঁ, সারাদিন মাল দেখালে শেষ হবে না, এগুলো সব পেটি দেখেন, কালারের কোনো শেষ নাই, কমতি নাই কালারের। আমাদের গোডাউন ভরা মাল আছে, ঠিক আছে? আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই আমাদের চলে আসছে রাঙ্গুরি বলে, রাঙ্গুরি, এটা হচ্ছে রাঙ্গুরি।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি ফ্রি সাইজের থ্রি পিস, এটা ফ্রি সাইজের
এটা এই যে পাকিজা কিন্তু দাদা, এটা অরিজিনাল পাকিজা, পাকিজা লেখাটা দেখায় দেয়, বুঝছেন? অনেকে কিন্তু লেখা দেখায় না, এটা অরিজিনাল পাকিজা।
অরিজিনাল পাকিজার রাঙ্গুলি
হ্যাঁ অরিজিনাল পাকিজা, ঠিক আছে। দেখেন এর প্রাইসটা থাকবে হচ্ছে আপনার ছয়শো ছয়শো তিরিশ টাকা যান, ছয়শো তিরিশ টাকা যান।
ছয়শো তিরিশ।
এই যে
ডিজিটাল প্রিন্টের পাকিজার রাঙ্গুলি এখানে ছয়শো তিরিশ টাকা,
তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা। এই দেখেন সাতশোর মাল ছয়শো তিরিশ টাকা দিয়ে দিছি, ছয়শো তিরিশ।
সাতশো টাকার থ্রি পিস ছয়শো তিরিশ।
এই দেখেন রিপন ভাই কি ছাড় দিতে আছে দেখেন,
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি সবচেয়ে কম দামে।
এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো,
প্যান্টের কাপড়টা অরিজিনাল আড়াই গজ থাকবে দাদা, আড়াই গজ, এটা অরিজিনাল আড়াই গজ।
আড়াই গজ,
হ্যাঁ কটন, এটা কটন। ওড়নাটা থাকবে নামাজি ওড়না, দোপাট্টাটা দেখেন কত বড়, হ্যাঁ অনেক বড়।
বিশাল বড়,
এই যে এটা লাক্স বলে, লাক্স, ডিজিটাল লাক্স।
ডিজিটাল লাক্সারি।
এই দেখেন, এই যে লেখা আছে দেখেন, এই যে লেখা আছে, হ্যাঁ লাক্সারি সিরিজ।
তো ভিউয়ার্স, ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস
এরা প্রাইসটা থাকবে হচ্ছে সাতশো টাকা, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
যে আপুরা ভাইয়ারা বেকার আছেন, আমি আমি বলতে আছি যে কেউ বেকার থাকবেন না, ঠিক আছে? বেকার থাকা ভালো না, ঠিক আছে?
হুম,
তারা মন টন নষ্ট হয়ে যায়, ঠিক আছে? আপনারা ব্যবসা করেন, খালি মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, খালি মাত্র দুই হাজার টাকা,
বাহ,
দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, শুরু করে আপনারা লাভবান হন, ঠিক আছে? ঘরে বসে থাকবেন কেন? এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা স্যার যান, আরো পঞ্চাশ টাকা স্যার, সাতশো টাকা যান, বরাবর সাতশো যান।
সাতশো পঞ্চাশ। অরিজিনাল বরাবর সাতশো, বরাবর সাতশো টাকা original luxury three piece.
Huge পরিমাণে কালার আছে ভাই, কালারে কোনো কমতি নাই। দেখেন আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখেন, ফুটুন তো ফুল, দেখেন কি ফুল।
হুম, আসলে কমতি নেই, অনেক সুন্দর।
হ্যাঁ এটা তো ফরম পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন।
ফ্রন্ট পার্ট যেমন সুন্দর, ব্যাক পার্ট তেমন সুন্দর, দেখার মতো থ্রি পিস।
হ্যাঁ এটা হচ্ছে একবার ফ্রি সাইজ দাদা, দিন স্লিপসের কাপড়টা দেখেন কত বড়, একবার ফ্রি সাইজ স্লিপসের কাপড়টা,
হ্যাঁ, অনেক বড়।
প্যান্টের কাপড়টা একবার অরিজিনাল কটন।
এই দেখেন,
যারা নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস খুঁজছেন তারা ঈদের পরে ডিসকাউন্ট অফারই পাবেন।
এই দেখেন, এগুলো পাকিজা দাদা, পাকিজা পাকিজা পাকিজা, অরিজিনাল পাকিজা, ঠিক আছে।
অরিজিনাল পাকিজার ডিজিটাল থ্রি পিস
এই যে মাত্র সাতশো, সাতশো।
সাতশো। পাকিজার সুন্দর সুন্দর digital printed three piece free সাইজের মাত্র সাতশো টাকা।
এই ক্যাটালগ সেটিং হবে, সুইচ কটন,
হুম,
দেখেন একবার ফ্রি সাইজ। এটাও পাকিজা,
একদম ফ্রি সাইজের সুন্দর সুন্দর পাকিজা থ্রি পিস
এটা সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ, একবার ফ্রি সাইজ ডিজিটালের ভিতরে।
সাতশো তিরিশ,
কত বড় ওড়না, দোপাট্টাটা দেখেন কত বড়।
অনেক বড়,
সারাদিন রিপন ভাই মাল দেখালে শেষ হবে না, আমাদের এত কোয়ালিটি আছে, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সাতশো তিরিশ টাকা।
এটা সাতশো তিরিশ, সাতশো তিরিশ টাকা রিপন ভাই, সাতশো তিরিশ টাকা।
জামা যেমন সুন্দর, ওড়না সুন্দর, সবগুলি বিগ সাইজের, প্রাইস পড়ে মাত্র সাতশো তিরিশ।
আপনারা একটা জিনিস বলে দিতে রিপন ভাই, কেউ প্রতারণা হবেন না। এই যে আমাদের এই নাম্বারে রিং দেওয়া যোগাযোগ করবেন, ঠিক আছে। এই নাম্বারগুলায় সবাই এই নাম্বারগুলো রিং দিবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে রাখবেন যে এই নাম্বারগুলায়।
হুম,
তারপর আমাদের এই যে আমাদের ভাইরাল আছে পাবনা বস্ত্র, সবাই চিনে, ঠিক আছে, এক নামে চিনে সবাই আল্লাহর রহমতে। চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমাদের মাল যায়, ভরপুর কালেকশন।
সেটা অবশ্যই। হুম,
এই দেখেন কি পরিমাণে কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে প্যান্টের কাপড়টা একবারে অরিজিনাল আর কটন
আর এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না।
ওড়নাটা। রিপন ভাই আবার আরেকটা চলে আসছে, এটাও পাকিজা।
পাকিজা,
হ্যাঁ এই দেখেন
পাকিজার ডিজিটাল আরি করা থ্রি পিস।
আরি করা থ্রি পিস, আরি কাজও দেখাই দিতে আসছে, দেখছেন আরি কাজ।
এই যে আরি কাজ দেখা যায়, স্পষ্টই বোঝা যায় আরি কাজগুলো।
হ্যাঁ আরি কাজ। এটা তো এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে
তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর পাকিজার আরি কাজের ডিজিটাল থ্রি পিস।
আরো পঞ্চাশ টাকা স্যার রিপন ভাই, আরো পঞ্চাশ টাকা স্যার যান, আটশো পঞ্চাশই দিয়ে দিন দেখেন, আটশো পঞ্চাশই দেখেন।
আরো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। বাহ,
আর একবার দেখেন আরি কাজ কিন্তু পাকা আরি কাজ, উল্টা পুল্টা থেকে বোঝা যায় আরি কাজ।
হুম, অনেক সুন্দর করে আরি কাজ করা।
এই যে দেখেন, এই দেখেন রিপন ভাই কি পরিমাণে কালেকশন।
এটা ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, অল ওভার আরি কাজ করা একটা থ্রি পিস,
হ্যাঁ পুরো আরি, পুরো আরি দাদা, পুরো আরি দেখেন, পুরোটা একবারে back Part form part সব আরি কাজ।
ফুললি আরি কাজের একটা থ্রি piece.
প্যান্টের কাপড় অরিজিনাল কটন দেখেন,
হুম,
দোপাট্টা পাকা পাঁচ হাত। এই যে
বিশাল বড় দোপাট্টা, দোপাট্টার মধ্যেও আপনার আরি কাজ রয়েছে, অনেক সুন্দর করে আরি কাজ করা।
আরি কাজ, আরি কাজ তো আমি ভাইয়া দেখাই দিতে আসছি, অনেক সময় দেখায় না, আমি ওই আরি কাজ দেখাই দিতে দেখে উল্টো পাশে।
প্রাইস পড়ে মাত্র
মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে সিকোয়েন্স ভাই,
ডিজিটাল সিকোয়েন্সের অনেক সুন্দর আরেকটা ফ্রি সাইজের থ্রি পিস।
হ্যাঁ উল্টা পাটও দেখাই যে দেখেন কি পরিমাণ কালেকশন।
বাহ,
হুম, এরা পরে আছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। আরি কাজের ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, একদিন একবার ফ্রি সাইজ।
হুম, সিকোয়েন্স করা অনেক সুন্দর ডিজিটাল ওড়না।
এটা এটা ক্যাটালগ কিন্তু একবার সেটিং ক্যাটালগ দেখেন, ঠিক আছে।
হুম,
অনেকেই ক্যাটালগ থাকে না, আমার কাছে ক্যাটালগ আছে। এই যে কি পরিমাণে কালেকশন রিপন ভাই, দেখেন কি পরিমাণে কালেকশন।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্স করা থ্রি পিস এগুলো মাত্র।
হুম, আমরা সোজা কথা ঈদে তো বিক্রি করছি, ঈদের পরে কিন্তু আমরা আবার স্টক জমা করছি, জমার পরে ঈদের পরে কিন্তু ছাড় দিচ্ছি, ঠিক আছে। আমাদের শপটা কিন্তু বারো তারিখে খোলা, ঈদের পরে বারো তারিখে আমাদের সব খোলা, ঠিক আছে। ভাইয়ারা আপুরা চলে আসবেন নয়টার থেকে রাত নয়টার তলা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া ঘরে বসে বসে অর্ডার করতে পারবেন। কি পরিমাণে কালেকশন, হ্যাঁ পুরো সিকোয়েন্স।
ওনার মধ্যেও সিকোয়েন্সের কাজ আছে।
এই দেখেন সব ক্যাটালগ সেটিং থাকবে।
প্রাইস পড়ে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই দেখেন কি পরিমাণ সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নয়শো পঞ্চাশ টাকা করে।
প্যান্টের কাপড়টা অরিজিনাল কটন থাকবে, দোপাট্টা নামাজ দোপাট্টা ভাইয়া। এই দেখেন,
হ্যাঁ, সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের, জামা ডিজিটাল, ওড়না ডিজিটাল, সবই ডিজিটাল, তার উপর আবার সিকোয়েন্স করা,
এই এটা কাটওয়াটের মাল দাদা, পাকিস্তান কাটওয়ার্ক।
কাটওয়ার্ক করা অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স।
দেখেন কি পরিমাণে কাটওয়ার্ক ভাই, কি বলবো। দেখেন এই দেখেন কি পরিমাণে আছে দেখেন
কাটওয়ার্কের কাজ করা অনেক সুন্দর করে, বোরিং এর কাজও আছে এটার মধ্যে, বোরিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্স করা।
ভাই, এটা বোরিং এরই অরিজিনাল বোরিং এর মাল ভাই। এটা সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করছি ঈদের ভিতরে, ঠিক আছে। আমি বলছি গোডাউন খালি করবো আজকে, কথার কাজ এক রাখতে হবে, ঠিক আছে। এটা প্রাইসটা দেবো হচ্ছে আপনার খালি মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ। এই দেখেন প্যান্টের কাপড়টা কি পরিমাণে, এই যে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো আজকে।
হুম,
এই দেখেন,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা, বিশাল ওড়না,
এই দেখেন কি পরিমাণ কালার কালার।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ করা থ্রি পিস এগুলো।
হুম এগারোশো পঞ্চাশ।
এই যে ওড়নার মধ্যেও কাটওয়ার্কের কাজ আছে, বোরিং এর কাজ আছে।
দেন কি পরিমাণে কালেকশন।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হুম ক্যাটালগ এগারোশো পঞ্চাশ, আমরা সতেরোশো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করছি, ঠিক আছে।
এগুলো প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ।
ঈদের পরে এটা হচ্ছে ছাড় দিছি।
হুম,
এই দেখেন কি পরিমাণে কাজ করা,
কাজ যে শুধু ভিউয়ার্স নিচে আছে তাই না, এটার মধ্যে কিন্তু সব জায়গাতে কাজ আছে, ফুল বডিতে সুন্দর করে কাজ করা।
পুরা পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ। দেখেন প্রিন্টের কাপড় স্যালোয়ারটা কিরকম দেখেন।
অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়। এখানে সালোয়ারের মানও ভালো, ওড়নার মানও ভালো, থ্রি পিস গুলো আসলেই সুন্দর ভিউয়ার্স, দামি থ্রি পিস কম দামে।
হুম এই ক্যাটালগ একবার সেটিং হবে।
কি
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কাটওয়ার্কের কাজ করা থ্রি পিস।
স্যালোয়ারটাও কটন হবে রিপন ভাই, দেখেন।
হুম,
আর আমাদের একই শপে কিন্তু সব রকমের মাল আছে রিপন ভাই, সব ধরনের মাল আছে।
সব ধরনের মালই বিক্রি করেন।
একটা সিনারিটা খালি দেখাবো, ঠিক আছে? দেখেন কি পরিমাণে কালেকশন দেখাচ্ছি, এদিকে যান, আমাদের কাছে কত রকমের মাল আছে। অনেকে কিন্তু কম দামে আপুরা চায়, ঠিক আছে, কম দামে মাল আছে নাকি? এই যে এটা মাত্র কিন্তু ষাট টাকা, মাত্র ষাট। এই দেখেন এটা ষাট টাকা, একবার ফ্রি যায় ষাট টাকা, ডিজিটাল।
ষাট টাকা ডিজিটাল,
হাজার হাজার কালেকশন আছে দাদা, মাত্র আমরাই দিতে পারবো, আমরা প্রস্তুতকারক কিন্তু, ঠিক আছে?
মাত্র ষাট টাকা।
এগুলো দেখেন সব ষাট টাকার মাল। কোন মাল দেখাবো, কোনটা দেখাবো আমাকে বলেন যে এই মালটা টান দিয়ে দেখে।
এগুলো সব ওয়ান পিস,
ওয়ান পিস সব, খালি মাত্র ষাট টাকা, খালি মাত্র ষাট।
ষাট টাকা করে।
এই যে একবার ফ্রি সাইজ, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র ষাট টাকা করে,
এই দেখেন মাত্র ষাট টাকা। দেখেন অনেক আপুরা, হ্যাঁ মাত্র ষাট টাকা, হাজার হাজার পিস।
অনলি মাত্র ষাট টাকা।
আবার এগুলো গস কাপড়, খালি গস কাপড় দেখেন, এগুলা গস কাপড়, গস কাপড় কোনো কমতি নাই।
গজ কাপড়
আপনারা একই শপে বসে সব কিছু পাইয়ে যাবেন, ঠিক আছে?
কত করে এগুলো?
আমি এত কথা আমি বলতে চাচ্ছি না। এই যে এগুলো সব এক কালার কাপড় রিপন ভাই দেখেন, এটা সব এক কালার কাপড়, হাজার হাজার আছে।
এক কালারের গজ কাপড় কত করে এগুলো?
এগুলো সব গস কাপড় দেখেন, এগুলো সব গস কাপড়। এটা খালি চুয়ান্ন টাকা গস, মাত্র চুয়ান্ন টাকা গস দেখেন, খালি মাত্র চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা গজ।
আর আমাদের আজকে কিন্তু রিপন ভাই থ্রি পিসের কিন্তু একটা ভিডিও করছি, ঠিক আছে? সব পিসে পিসে একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সব ছাড় আছে, ঠিক আছে? প্রত্যেক পিসে পিসে ছাড়িয়ে দেবো, ঠিক আছে? এই কার্টনের মাল দেখেন দুইশো টাকা, এই যে সতেরোশো টাকার মাল খালি মাত্র যে এগারোশো পঞ্চাশ। হ্যাঁ প্রত্যেক পিসে পিসে ছাড় দেবো, ঠিক আছে? দেন কি পরিমাণে আমাদের কালেকশন আছে, কালেকশনের কোনো কম নাই, ঠিক আছে? দেন কি পরিমাণে কালেকশন আছে।
হুম,
হ্যাঁ এগুলো আছে বেডশিট, দেখেন বেডশিটের কালেকশন, কালেকশনের কমতি নাই। এগুলো হচ্ছে সব এক কালারের কাপড়, এই দেখেন এগুলো সব এক কালার, কি পরিমাণে কালেকশন আছে দেখেন, এই যে এগুলো সব এক কালার। তারপর হ্যাঁ এগুলো হচ্ছে আপনার খালি মাত্র পঞ্চান্ন টাকা গজ, খালি মাত্র পঞ্চান্ন টাকা গজ।
কত করে এগুলো? পঞ্চান্ন টাকা,
এই যে মাত্র পঞ্চান্ন টাকা গজ। তার রুল বাই রুল নিতে পারবে, খালি ষাট টাকা গজ। এগুলো সব ষাট টাকা গজ, খালি ষাট টাকা, খালি ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
রুলারতে কাইটে কেটে নিতে পারবে। তারপরে আমাদের কাট পিস আছে আটত্রিশ টাকা গজের কাপড়, খালি আটত্রিশ, ডিজিটাল খালি আটত্রিশ, খালি আটত্রিশ টাকা গজ।
ডিজিটাল আটত্রিশ টাকা,
এগুলো সব আটত্রিশ টাকা গজ দেখেন, এগুলো সব আটত্রিশ টাকা। বান্ডেল থাকবে, বান্ডেল বাই বান্ডেল, একশো গজের বান্ডেল থাকবে, ঠিক আছে? সব আটত্রিশ, এক কালার কাপড় আটত্রিশ, এগুলো সব আটত্রিশ টাকা গজের কাপড়, ঠিক আছে?
মাত্র আটত্রিশ টাকা গজ। হুম,
বান্ডিল বাই বান্ডিল থাকবে, একই সবে বৈশা সব কিছু নিতে পারবে, ঠিক আছে? কোনো সমস্যা নাই। তা আমাদের আজকে আর কথা বাড়াইলাম না, এই তো আমি রাখলাম।
তো ভিউয়ার্স তো ভিউয়ার্স দেখালে দেখানোর শেষ নেই ভাইয়াদের এখানে সবকিছু পাবেন, কম দামে পাবেন, কারণ ভাইরা নিজের প্রস্তুত কারক। সো নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।